হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OverPrintBD-র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি Epson বাজারে, আর Epson বাজারের আজমি ভাই আছে আমার সাথে। আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা অনেকেই আমাদের ভিডিওর কমেন্টে জানান যে আপনারা আগে যেই মডেলের প্রিন্টারগুলো ব্যবহার করতেন, যে আপনার ক্যাননের জি জি সিরিজের যেই ক্যাননের মডেলগুলো রয়েছে, G one G G two zero one zero, তারপরে হচ্ছে ওয়ান এইট ওয়ান জিরো, বা হচ্ছে এই জি লেভেলের অনেকগুলো মডেল সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এই প্রিন্টারগুলো কোথায় পাওয়া যাবে, কোথায় আছে। এই প্রিন্টারগুলো কিন্তু আসলে সচরাচর চোখে পড়ে না। বাজারে আজমি ভাই বললো যে এই প্রিন্টারগুলো ওনাদের কাছে আছে। সো আমি বললাম যে এই জন্য যে আপনি যদি আমাদের ভিউয়ারদেরকে এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিতেন, তাহলে যাদের প্রয়োজন এই প্রিন্টারগুলো তারা কিন্তু আসলে খুব সহজে নিতে পারতো, এবং কি আর যারা নিয়ে নতুন করে নিতে চান তারাও নিতে পারেন। অনেকেই কিন্তু আগে এই মডেলগুলো ব্যবহার করছে, তারা এখন খোঁজে এগুলা।
জি জি
আর যে যে যেই প্রত্যেকটা মডেলে মানে ব্র্যান্ডের মধ্যে কিন্তু কাস্টমার রয়েছে, ক্যাননের রয়েছে, এপসনের রয়েছে, বাজার রয়েছে, সো ক্যাননেরও কিন্তু রয়েছে।
জি
ক্যাননের প্রিন্টারগুলো আবার খুব ইউজার ফ্রেন্ডলি ব্যবহার করা যায়, কার্টিজগুলো থাকে, হেডগুলাই ডাইরেক্ট কার্টিজ, এগুলোর জন্য দেখা গেছে অনেকে এগুলোরে স্বাচ্ছন্দ্য বোধ করে।
ইউজার ফ্রেন্ডলি। জি জি
সো আপনি যদি ভাই আমাদেরকে এই প্রিন্টার দুইটা সম্পর্কে একটু ডিটেলস ধারণা দিয়ে দিতেন, যে তাহলে নতুন যে ভিউয়াররা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য সুবিধা হতো, আর যারা এই প্রিন্টারগুলো খুঁজতেছেন তারা অবশ্যই Epson বাজারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
সো আপনি যদি আমাদেরকে এই প্রিন্টারগুলো সম্পর্কে একটু ধারণা দেন।
আচ্ছা, আমাদের কাছে ক্যাননের একটা সিঙ্গেল ফাংশন এবং একটা মাল্টি ফাংশন প্রিন্টার, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে।
একটা সিঙ্গেল ফাংশন, একটা মাল্টি ফাংশন।
একটা সিঙ্গেল ফাংশন, একটা multi function.
জি,
Canon G one eight one zero, এটা হচ্ছে সিঙ্গেল ফাংশন একটা প্রিন্টার, অর্থাৎ শুধুমাত্র প্রিন্টের কাজ করতে পারেন আপনার এই প্রিন্টার দিয়ে।
সিঙ্গেল ফাংশন, জি,
এবং এটা কিন্তু হচ্ছে আপনার G one zero one zero update model, update model G one eight one zero model.
one zero one zero update model, G, one eight one zero, জি,
যারা শুধুমাত্র প্রিন্টের কাজ করতে চান তারা কিন্তু হচ্ছে এই প্রিন্টার নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার চারটা কালি থাকবে, একটা ব্ল্যাক থাকবে এবং বাকি তিনটা হচ্ছে কালার থাকবে, sign, yellow, magenta থাকবে।
cyan, yellow, magenta, জি,
এবং ব্ল্যাক দিয়ে আপনারা ছয় হাজার প্রিন্ট পাবেন এবং কালার দিয়ে আপনারা সাত হাজার প্রিন্ট পাবেন।
সাত হাজার প্রিন্ট পাবে, জি,
জি, এবং এই প্রিন্টারগুলোর আপনি যদি একটু গেট আপ দেখেন যে প্রিন্টারগুলো কিন্তু খুবই হেভি, হেভি মানের প্রিন্টার ক্যাননের।
হেভি মানের প্রিন্টার, জি, ক্যানন, জি,
এবং এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনি এই প্রিন্টারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখুন যে আসলে কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় সিঙ্গেল ফাংশন এবং কি আপনাদের এই লিকুইড কালার প্রিন্টার কিন্তু আসলে খুব, আমার কাছে আমি জানি না যে আর অন্য কোনো ব্র্যান্ডের আছে কিনা।
সিঙ্গেল প্রিন্টার আসলে পাওয়া যায় না।
আরেকটা বিষয় হচ্ছে ক্যাননের প্রিন্টার আপনারা ছবির জন্য কিন্তু এরা একদম সেরা।
জি
আপনারা জানেন যে ক্যাননের প্রিন্টার যারা ব্যবহার করে ছবির জন্য তারা কিন্তু অন্য কোনো প্রিন্টার আর ইউজ করে না, কারণ কি জানেন যে এটার প্রিন্ট কোয়ালিটি অনেক হাই আসে।
জি জি না, অনেক হাই আসে।
আপনি ফটো পেপারে প্রিন্ট দিলে আপনার, এবং কি ক্যানন প্রিন্টার কিন্তু আপনার পেপার টানার জন্য খুব উস্তাদ, যে বাড়ি পেপারগুলো খুব সহজে প্রিন্ট স্পিডও বেশি।
জি জি প্রিন্ট স্পিডও বেশি অন্যান্য প্রিন্টারের তুলনায়।
হ্যাঁ, এরপরে আপনাদেরকে কোন মডেলটা সম্পর্কে ধারণা দিচ্ছেন ভাই?
জি, এরপরে দেখা যাচ্ছে ক্যাননের মাল্টিফাংশন একটা প্রিন্টার, খুবই জনপ্রিয় প্রচলিত একটা printer, Canon G two zero one zero, অর্থাৎ ক্যানন জি বিশ দশ, বিশ দশ মাল্টিফাংশন একটা প্রিন্টার।
বিশ দশ, জি।
প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। ফটোকপি এবং স্ক্যানের কাজগুলো করতে পারবেন আপনারা এ ফোর সাইজ পর্যন্ত। হ্যাঁ, এবং এই প্রিন্টারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিন দেওয়া আছে, এলইডি ডিসপ্লে দেওয়া আছে, অর্থাৎ আপনারা যেটা কমান্ড দিবেন সেটা কিন্তু এই ডিসপ্লেতে দেখতে পারবেন, ঠিক আছে।
এই ছোট একটা স্ক্রিন দেওয়া আছে, জি, টু লাইনের। জি
তো এই প্রিন্টারটা কিন্তু আপনারা চারটা ইঙ্ক পাবেন, ব্ল্যাক পাবেন, ব্ল্যাকে ছয় হাজার প্রিন্ট পাবেন এবং কালারে সাত হাজার প্রিন্ট পাবেন।
জি,
তো ক্যানন জি বিশ দশ এবং এটার কিন্তু প্রিন্ট স্পিড আপনারা পাচ্ছেন হচ্ছে black eight point eight I P M এবং কালার হবে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো আইপিএম। তো এই প্রিন্টারটা আপনারা যদি নিতে চান, এটা বর্তমানে আমরা রাখতেছি হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মা জি
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে হচ্ছে ইয়া Pixma ink efficient G two zero one zero ক্যাননের।
ওয়ান জিরো। এবং এটা কিন্তু হচ্ছে আপনার এখানে মডেলের মধ্যে ইঙ্ক ইফিসিয়েন্ট, অর্থাৎ আপনার কালি কিন্তু সব সাশ্রয়ী হবে, সাশ্রয় হবে অনেক আপনারা, এবং কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ।
কালি কি সাশ্রয় হবে, জি
তো আপনারা যদি এই প্রিন্টারটা নিতে চান, এই দুইটা প্রিন্টারের যে কোনো একটা নিতে চান, চলে আসতে পারেন এপসন বাজারে। আমাদের ঠিকানাটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। অনেকে দূর দূরান্ত থেকে আসে, চিনে না, তারা কিন্তু ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আমাদের সহযোগিতায় আপনারা কিন্তু আসতে পারেন আমাদের শোরুমে।
জি জি, পুরানা পল্টন মোড়ে আসলো আপনাদের থেকে খুব সহজে, হাউস বিল্ডিং, জি জি।
পুরানা পল্টন মোড় বা হাউস বিল্ডিং খুব মানে প্রচলিত জায়গা, অনেকেই সবাই চিনে, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। এবং আপনার যদি ঢাকায় আসা অসুবিধা হয়ে যায়, অনেকে দূর দূরান্ত থাকেন, তারা কিন্তু আপনাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমেও প্রিন্টারগুলো নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। তো আজ এই পর্যন্তই।
সো ভিউয়ার্স, প্রিন্টিং রিলেটেড যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা এপসন বাজারে আসতে পারেন, অথবা হচ্ছে আপনাদের কেউ যদি আসতে না পারেন তাহলে ওনাদের সাথে ফোনে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি।
সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।